আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমার সম্পর্কে কিছু অজানা কথা। লাঞ্চ থেকে ডিনার উত্তম কুমারের মেনুতে কি কি থাকতো আপনারা কি জানেন? আমি আজ আমার পাঠের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। উত্তম কুমারের জীবনযাপন নিয়ে কৌতূহলের শেষ নেই। তিনি কি খেতেন, কি পরতেন, কি ছিল তার নিত্যদিনের রুটিন, তা নিয়ে বিস্তর আলোচনা চলত অনুরাগীদের আড্ডায়। সেই সময় নানা পত্রপত্রিকাতেও উত্তমের লাইফস্টাইল নিয়ে নানা প্রতিবেদন প্রকাশ পেত, যা আপামর বাঙালির প্রায় মুখস্থ ছিল। উত্তম কুমার বরাবরই ছিলেন খাদ্যরসিক। ইদানিংয়ের সিক্স প্যাক নায়কদের মতো তার এত খাবার নিয়ে বায়নাক্কা ছিল না। তেলে ভাজা থেকে শুরু করে মাছ, মাংস, মিষ্টি জমিয়ে খেতেন। তবে তিনি নিজেকে ছিপছিপে রাখতে শরীর চর্চায় কোনো ফাঁক দিতেন না মহানায়ক। তা কি কি থাকতো উত্তমের মেনুতে, কি কি খাবার ছিল মহানায়কের পছন্দের? জানা যায় মায়ের হাতের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি ছিল উত্তমের পছন্দের তালিকায় সবার উপরে। প্রতি সপ্তাহের শনি ও রবিবার ময়রা স্ট্রিটের বাড়ি থেকে ভবানীপুরের বাড়িতে যেতেন মায়ের হাতের এই রান্নাটি খেতে। উত্তমের স্ত্রী গৌরী দেবীও নাকি দারুণ রান্না করতেন। আর সুপ্রিয়া চৌধুরীর হাতের রান্নার কত বড় ফ্যান ছিলেন উত্তম, তা তো সবার জানা। উত্তমের প্রিয় খাবারের তালিকায় ছিল অভিনেত্রী কাজরি গুহর রেসিপি লঙ্কা মুরগি, সুপ্রিয়া চৌধুরীর হাতে বানানো কাজু চিকেন, চিংড়ি মালাইকারি, পাতুরি, মুরগির পাতলা ঝোল, কাতলার ঝোল। তবে জানা যায় 1967 সালে প্রথম হার্ট অ্যাটাকের পর মহানায়কের খাবার দাবারের উপর প্রচুর নিষেধাজ্ঞা চলে আসে। সেই সময় নাকি শুধু মুরগির স্টু ও পাউরুটি খেতেন উত্তম কুমার। শুটিং ফ্লোরে আর তা রেঁধে পাঠাতেন সুপ্রিয়া চৌধুরী। অসংখ্য ধন্যবাদ যিনি এই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।